এই জায়গাটা মূলত হচ্ছে বৌদ্ধদের মন্দির না এখানে?
এটা হচ্ছে লাখাইনদের, হ্যাঁ বুদ্ধিস্ট বলা হয়, এটা হচ্ছে স্বর্ণা মন্দির বলে আর কি। এটা লাখাইনদের স্বর্ণা মন্দির।
এখানে আসলে পর্যটকরা কেমন আসে?
এখন তো সিজন না, সিজনে প্রচুর আসে, এখন তো সিজন না, এখন একটু কম আর কি। আর শুক্রবার, শনিবার, বৃহস্পতিবার একটু বেশি আসে।
এখানে কি কি আছে আমাদেরকে যদি একটু দেখান।
এখানে হচ্ছে পুরোটা প্যাগোডা আছে, এখানে অনেকগুলো প্যাগোডা আছে। এগুলো দেখে দেখে আপনার ছবি টবি তুলে যারা আসে যারা পুরোটা এগুলো প্যাগোডা আরও অনেক আরও দিকে আরও আছে,
এগুলোকে প্যাগোডা বলে না?
যেটা প্যাগোডা বলা হয়, এটা এটা গোল্ড টেম্পল, স্বর্ণা মন্দির বলে আর কি এটারে।
এই এলাকাটা মূলত কাদের?
এটা হচ্ছে লাখাইনদের গ্রাম আর কি, এটা হচ্ছে বড় লাখাইন পাড়া বলা হয়, বড় লাখাইন পাড়া স্বর্ণা মন্দির বলা আর কি এটারে।
রাখাইন তো বেশিরভাগ আমরা জানি রাখাইন রাজ্য হচ্ছে একটা মিয়ানমারের একটা রাজ্য।
জি, ওরা অনেক আগের থেকে আছে, ওরা আমাদের এখানে স্থানীয় এলাকারই স্থানীয়।
এখানে যারা আসছেন এরা কি
আপনার এখন যারা আছে এরা ওখানকারই ভোটার, মহেশখালী পৌরসভার ভোটার আর কি।
বড় এটা কি?
এটা হচ্ছে একটা আপনার প্যাগোডা আর কি, এটা হচ্ছে পূজা করে ওরা সকালে সকালে এসে সবাই পূজা করে আবার পানি টানি দিয়ে চলে যায় আর কি।
এদের পূজার সিস্টেমটা কি হিন্দুদের মতো নাকি?
ওদের না, ওদের পূজা হচ্ছে শুধু পানি আর ফুল দিয়ে পূজাটাই, ওদের কোনো প্রসাদ টসাদ এরকম কোনো ব্যবস্থা করে না। ওরা পানি আর ফুল দিয়ে পূজা করে চলে যায়, সকালে দিছে, আবার আবার কালকে সকাল আবার দিব আর কি, এরকম সিস্টেম তাদের।
সিজনে এখানে পর্যটক কেমন আসে?
প্রচুর আসে ইনশাল্লাহ, অনেক ভালো পর্যটক আসে এখানে। আমাদের মহেশখালীটা হচ্ছে শুটকির জন্য বিখ্যাত জায়গা, তো মানুষ সেটার জন্য এখানে বেশিরভাগ আসে।
এটা ছাড়া মহেশখালীতে আর এরকম মন্দির আছে কিনা?
আর একটা আছে, এটা হচ্ছে বড় লাখাইন পাড়া, একটা ছোটো লাখাইন পাড়া আছে, এটার পরে ওইটাই ওখানে যাবো আর কি। আবার
মহেশখালীতে মূলত বিখ্যাত জায়গা, ঘোরার জায়গা কোনটা?
হচ্ছে এই যেটা পাহাড় আছে আদিনাথ পাহাড়, ওইটা আর স্বর্ণা মন্দিরটা, আর হচ্ছে শুটিং ব্রিজটা, এটা হচ্ছে মেন এগুলো স্পট, আরগুলো আমি বাদ বাকিগুলো আর কি।
এই মন্দিরে প্রবেশের শুরুতেই আপনাকে স্বাগত জানাবে একটি মূর্তি। এর পাশে কিন্তু সাজানো গোছানো সড়ক রয়েছে, যেটি দিয়ে মূলত মন্দিরের ভেতরে প্রবেশ করা যায়। তবে মন্দিরে প্রবেশ করতে শুরুতে আপনাকে 10 টাকা এন্ট্রি ফি দিয়ে তারপরে প্রবেশ করতে হবে। শুরুতেই ঢুকেই একটি ছোট পুকুর পাবেন, যেখানে কিন্তু বেশ কিছু কাছিম চাষ করা হয়। এর পাশেই কিন্তু হাঁটার রাস্তার পাশে দিয়েই বেশ কিছু ফুলের বাগান করা হয়েছে, যা দেখতে সত্যি চমৎকার। এই যে মন্দিরের চমৎকার যে কারুকার্যগুলো দেখছেন, এগুলো কিন্তু বাংলাদেশি কোনো মিস্ত্রি কিংবা আর্কিটেকচার কিন্তু কাজগুলো করেননি। এই কাজগুলো মূলত করেছেন নেপাল, ভুটান থেকে আসা ইঞ্জিনিয়ার এবং যে নির্মাণ শ্রমিক রয়েছেন তারা করেছেন। কারণ এই ধরনের মন্দির বেশিরভাগই আমরা দেখতে পাই নেপাল এবং ভুটানে। সেই নেপাল এবং ভুটানের যে মন্দিরের আদলে কিন্তু বাংলাদেশে মন্দিরগুলো তৈরি করা হয়েছে, যে কারণে বাংলাদেশের যে নির্মাণ শ্রমিক রয়েছেন, ইঞ্জিনিয়ার রয়েছেন, তাদের এই ধরনের অভিজ্ঞতা না থাকার কারণে মূলত হচ্ছে নেপাল এবং ভুটান থেকে নির্মাণ শ্রমিক এবং ইঞ্জিনিয়ারদেরকে এনেই কিন্তু এই কাজগুলো করছেন।